হে আসসালামু আলাইকুম গাইস, তো তো কেমন আছো তোমরা? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন আর একটা গল্প। গল্পের নাম হচ্ছে মা তুমি কোথায়। রাহুল ছোটবেলায় অনেক দুষ্টু ছিল, ভাত খেত না, খেতে দিলে দেওয়ালে ছুঁড়ে মারত। পড়ালেখার কথা বললেই তো পালিয়ে যেত। কিন্তু তার মা সরলা দেবী কখনো রাগ করতো না, সব কিছু চুপচাপ সহ্য করে নিতেন আর হাসি মুখে বলতেন, আমার ছেলে বড় হয়ে অনেক ভালো মানুষ হবে। রাহুল তো ঠিকই বড় হলো, চাকরি পেল বিদেশে, হাজারো কাজ কাম, ব্যস্ত, হাজারো দায়িত্ব, মাকে ফোন দেওয়া কমে গেল, দেখা করা তো দূরের কথা। মা রোজ সন্ধ্যায় ছেলের ফোনের অপেক্ষায় বসে থাকতেন, হাতে সেই পুরনো ফোনটা ধরা, কিন্তু স্ক্রিনটা থাকতো নিস্তব্ধ। আর এলো না ছেলের ফোন। একদিন রাহুলের ফোনে তার এক বন্ধু ফোন দিয়ে বলল, রাহুল তোর মা হাসপাতালে ভর্তি, তুই তাড়াতাড়ি আয়। সে সব কাজ ফেলে ছুটে এলো নিজ শহরে। হাসপাতালে ঢুকেই দেখলো তার মাকে। তার মা কেবল তাকে একবার দেখতে চেয়েছেন। যন্ত্রে বাঁধা শরীরটা নিয়ে মা বলল, আয় বাবা, অনেকদিন পর দেখা হলো, তো কেমন আছিস তুই? রাহুল চিৎকার দিয়ে বলল, মা আমায় মাফ করো, আমি কখনো তোমার মনের কষ্ট বুঝতে চাইনি, তোমার চুপ করে থাকা বুঝতে চাইনি। মা একটু হেসে বলল, তুই বুঝছিস এটাই অনেক। সেদিন রাতে রাহুলের মা সরলা দেবী মারা গেলেন। মা কখনো অভিমান করেন না, শুধু অপেক্ষা করেন, আর আমাদের সেই অপেক্ষাকে মূল্য দিতে জানা উচিত। আর হ্যাঁ গাইস, গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এটাই আমার প্রথম, ইনশাল্লাহ পরবর্তীতে ভালো করার চেষ্টা করব।